ওম নমস্তে সবাইকে, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, জয় আর্যভট্ট। তো বন্ধুগণ, দীনকৃষ্ণ ঠাকুরের যে আক্রমণ হয়েছে তার পিছনে মাস্টার মাইন্ড কারা? আমি পবিত্রদা বা যারা যারা ভিডিও করেছিলাম তারপর থেকে একটি ভিডিও সামনে এলো ওনাদের লাইভ হঠাৎ করে, তাতে এক জায়গায় দেখাচ্ছে কি তিনি এই হামলার মাস্টার মাইন্ড করেছেন ইন্দ্র মিত্রবাবুকে। তো ইন্দ্র মিত্রবাবুর একটি ফেসবুকে ইউটিউব পেজ আছে, প্রায় 1.5 লাখের কাছাকাছি ফলোয়ার। তো তার 3 ভাগের 1 ভাগ ফলোয়ার এদের নেই ভয়েস অফ বহুজনের। তো যাই হোক, কথা হলো কি, তারা দায়ী করেছে ইন্দ্র মিত্রকে, যে ইন্দ্র মিত্র হলো এর জন্য দায়ী। এর একটা কারণ কি, এরা যে দোগলা আমি এই ভিডিওতে প্রমাণ করে দেব। একটা জায়গায় তারা প্রমাণ করেছে যে তাদের নিজেদের লোকেরাই নিজেদের ঠাকুরের উপর আক্রমণ করেছে, আরেক জায়গায় এরা বলছে ইন্দ্র মিত্র আক্রমণ করিয়েছে। তো কথা হলো, এর আগে কি হয়েছিল না, প্রথম যেদিন দীনবাবুর উপর আক্রমণ হয় সেদিনে ইন্দ্রদা একটি ভিডিও তৈরি করেছিলেন যে দেখুন দীনকৃষ্ণ ঠাকুর পুলিশের হাতে গ্রেপ্তার হলেন, তিনি বিভিন্ন হিন্দুদের যে আবেগ নিয়ে খেলা করেছেন, আকতা কুকথা বলেছেন, তার পিছনে হিন্দুরা এগিয়ে যাচ্ছে। তো একটি ভিডিও ছেড়েছিলেন 2-2.5 মিনিটের, সেটা প্রায় রাতারাতি প্রায় 30 লাখের উপর লোক দেখে নিয়েছে। তাতেই এরা আক্রান্ত হয়ে তারা বলেছে কি যে এর মূল দায়ী হলো ইন্দ্রদা। তার প্রমাণটাও আমি আপনাদের দেখিয়ে দিই, প্রমাণ ছাড়া আমরা কথা বলি না। দেখুন তিনি কি বলছেন।
ঘটেছিল তার মাস্টার মাইন্ড নাকি আমি নাকি সমস্ত কিছুর পরিকল্পনা করেছিলাম এই ঘটনাটির, আমি নাকি পরিকল্পিতভাবে এই আক্রমণ করাতে বাধ্য করেছি, আমি নাকি সমস্ত কিছুর জন্য দায়ী আমি। শুনুন ইনি কি বলছে।
ওটাকে কালকে আমরা জড়াচ্ছি, ভিডিও করেছে, নিজে প্রমাণ দিল যে আমি এই প্রাণঘাতী আক্রমণের জন্য আমি দায়ী, এটা প্রমাণ করে দিয়েছে ওই ভিডিওওয়ালা। আজকে আন্দোলন সংগঠিত করার জন্য পরিকল্পিতভাবে এই ছেলেটি, যে ইউটিউবার, ওই ছেলেটির নাম কি সেই ছেলেটি দায়ী। ইন্দ্রমিত্র বহুজন সমাজ থেকে, ঘুমা বারাসাতের এই ইন্দ্রমিত্র বহুজন সমাজ থেকে নিস্তার পাবে না। ইন্দ্রমিত্র যে গর্তে লুকিয়ে থাকুক, এই ধরনের সর্বনাশ আগুন নিয়ে খেলছে। এই আগুন যে ওর লেজে আগুন হবে কিনা এটা বুঝতে পারছি না।
তো আপনারা দেখতে পেলেন এখানে শরদিন্দু বাবু, ঠিক আছে, তিনি ইন্দ্রমিত্র দাদাকে দায়ী করছেন। এটা ইন্দ্রজি যে কথাগুলি বলেছেন এটা তার আগের ওনার ভিডিও করা। ইন্দ্রমিত্র যে ভিডিও ছেড়েছেন যেটা রাতারাতি 30 লাখ ভিউ হয়ে গিয়েছিল, অর্থাৎ ভাইরাল হয়ে গিয়েছিল, সেই জন্য তার উপর দোষারোপ করলো এই শরদিন্দু বাবু। এবার দেখুন তাদেরই ভিডিওতে তাদেরই একজন ব্যক্তি, ভীমবাদী ব্যক্তি, সে প্রমাণ দিচ্ছে কি যে দীনবাবুর উপর আক্রমণ তাদের নিজের লোকেরাই করেছে। দেখুন কি বলছে।
দীনকৃষ্ণ ঠাকুরকে এইভাবে অপমান করা সারা ভারতবর্ষের মূল নিবাসীদের অপমান। কি বলছেন আমাদের সংগ্রামী সাথীরা?
হ্যাঁ, আমাদের একজন সংগ্রামী সাথী আছে, সঙ্গে রয়েছে, জয়দেব দা রয়েছেন, উনি ঘটনাটা অনেকটাই জানে। জয়দেব দা।
বলছি ওই দীনকৃষ্ণ বাবুর ব্যাপার, ওনার গাড়িটা
জয় ভীম, জয় ভীম সাথী।
এই যে আমাদের মানুষদেরকে, আমাদের ছেলেদেরকে দিয়ে আমাদেরকে যে মারানো হচ্ছে, এর প্রতিবাদ আমরা কিন্তু, আমাদের আগুন ফুটছে, কিন্তু আমরা আমাদের ছেলেকে মারতে পারছি না। এর পেছনে নিশ্চয়ই মনোবাদীর কোনো মাথা আছে, বড় মাথা আছে, সেই মাথা খুঁজে বার করতে হবে, সেই মাথা চাই আমাদের। আমরা কিন্তু আমাদের ছেলেদের গায়ে হাত তুলবো না চট করে, বা কিছু আমরা কোনো ক্ষতি করবো না, আমাদের মাথা খুঁজে বার করতে হবে শুধু। জয় ভীম, জয় জয় সংবিধান।
তো বন্ধুগণ, এখানে ভীমবাদীদের একজন সাথী সে নিজে বলছে যে আমাদের লোককে দিয়ে আমাদেরকেই পেটানো হলো, অর্থাৎ দীনকৃষ্ণ ঠাকুরকে পেটানো হলো কাকে না তাদের লোকেরাই পিটলো। তো তাহলে ইন্দ্রমিত্রের উপর যে দোষারোপ করছিলেন আর এটা, তাহলে কোনটা কার দোষ, কে আসল দায়ী? আর আপনাদের লোকেরাই যদি দীনবাবুকে পিটন দিয়ে থাকে তাহলে আপনারা কি ধরনের বিশ্বাসঘাতক দলের মধ্যে পুষে রেখেছেন আপনারা ভাবুন। আপনারা কি দুধ কলা দিয়ে কাল সাপ পুষে রেখেছেন? আপনারাই ভাবুন, আপনাদের দলের লোকেরা আপনাদের সঙ্গে বেইমানি করলো, আপনাদের ঠাকুরজির উপর হাত তুললো, দুধ কলা দিয়ে কাল সাপ পুষলেন, অথচ বেচারি ইন্দ্রদার নামে যে পিছনে যার কোনো হাত নেই, যে এই পশ্চিমবঙ্গে বর্তমানে থাকেন ও না, তিনি অন্য রাজ্যে থাকেন, যাই হোক, তাকে আপনারা শুধু শুধু দোষ দিয়ে দিলেন যে ইন্দ্রবাবু, ইন্দ্র গর্তের মধ্যে ঢুকে থাকলেও তাকে গর্ত থেকে বের করে আনবো, তাকে সরাসরি মানে হুমকি এক প্রকারে। এরা নাকি আবার সংবিধান মান্য করে, এরা বলে জয় সংবিধান। আমি ভেবে পাইনি এদের মানসিকতা কোথায় গেছে। তো বন্ধুগণ, ভিডিওটি বুঝতে পারলে আপনারা শেয়ার করুন, বিশেষ করে ইন্দ্রদার কাছে শেয়ার করুন ভিডিও লিঙ্ক, আর বাকি যেখানে শেয়ার করতে চান শেয়ার করতে পারেন। এই জন্য এই পর্যন্তই। নমস্তে, জয় শ্রীরাম।